এই যে এটা আছে একটা সাদার মধ্যে,
সাদার মধ্যে হাজারি ফুল, মাল্টি কালারের ফুল আছে দেখেন, চমৎকার একটা বিছানার চাদর,
মাল্টি কালারের ফুল। এই দেখেন ভাই ডিজাইনটা খুব, হ্যাঁ ভাই ডিজাইনটা খুবই চমৎকার দেখেন।
অনেক সুন্দর। আচ্ছা ভাই, সেক্ষেত্রে অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করব?
ভাই আমাদের এই চাদরগুলো অর্ডার করতে একটি টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না ভাই, এক টাকাও না,
এক টাকা অগ্রিম দিতে হবে না, মানে cash on delivery.
Cash on delivery. আবার কি এক পিস চাদর কিনলেও থাকবে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এক পিস চাদর কিনলে ডেলিভারি চার্জও ফ্রি,
এক পিস কিনবেন, 10 পিস কিনবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
বাংলাদেশের 64 জেলায় দিব, তাও আবার হোম ডেলিভারি।
একেবারে ঘরে বসে চাইলে অর্ডার করতে পারবেন, ঘরেই পৌঁছে যাবে আপনার এই মানে পছন্দের বিছানার চাদরটি।
জি হ্যাঁ, এই যে এটা দেখেন একটু ডিপ কালারের মধ্যে আছে এটা, ডিজাইনটা দেখেন জাস্ট।
চমৎকার, দেখেন অবস্থাটা দেখেন। ওকে, যারা অর্ডার করছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, তাই তো?
হ্যাঁ স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ এটা আছে একটা ডিজাইন, নতুন ডিজাইন, একদম আনকমন ডিজাইন ভাই, এর আগে কোথাও দেখেন নাই আমি আশা করি।
আচ্ছা, নতুন একটা ডিজাইন দেখেন, চমৎকার। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। বিছানার চাদর কিন্তু আজকে থাকবে পাইকারি দামে, থাকবে ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করতে হলে আপনাকে একটা টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি
প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
ভাই কাপড়টা ধরে দেখেন, মনে হচ্ছে যে মখমলি ভাইব দিচ্ছে, এতটা সফট এবং এতটা মোটা কাপড় ভাই।
চমৎকার, দেখেন এটা কিন্তু অনেক ভারী কাপড় কিন্তু, রাইট।